পাঁচটা রোজা রাখতে পারে না। এরা করে কি, ঈদের পরে ওই রোজাটা রাখেই না। এই জন্য রমজানের রোজাটা আদায় হয় না, রমজানের রোজা ফাঁকা পড়ে যায়। এই জন্য নবী বলেছেন, মান সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাটা পূর্ণাঙ্গ করবে, যে কয়টা রোজা নাপাকির কারণে নষ্ট হয়ে গেল ওই রোজাটা পরে ঈদের পরে রেখে দিবে, ওয়া খাদামাত যাওজাহা, স্বামীর সঙ্গে খেদমত করবে, স্বামীর সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহু আকবার। দেখেন, স্বামীর সাথে যদি ভালো আচরণ করে আপনারই লাভ, মা বোনদেরই লাভ। স্বামীর যদি আপনি খেপান কোনো লাভ আছে? মানে স্বামীর সাথে আপনি অশান্তি সৃষ্টি করলেন, ঝগড়া সৃষ্টি করলেন, তাহলে আপনি কি সারাদিন শান্তি থাকবেন অশান্তি থাকবেন? এই জন্য স্বামীর সাথে রাগারাগি করি। আমি একটা হাদিস শোনাই। আমার নবী যখন নবী হয়েছে, গারে হেরাতে কোরআন নাজিল হয়েছে, নবী তো চল্লিশ বছর বয়সে নবী হয়েছে। নবী চল্লিশ বছর হওয়ার ছয় মাস আগে থেকে পাহাড়ের গুহাতে যে আশ্রয় নিয়েছিলেন, সেখানে ধ্যান করতেন, সেখানে মোরাকাবা করতেন। হঠাৎ করে জিবরাইল এসে নবীকে চেপে ধরছে, ধরে বলতেছে ইকরা, পড়ো। নবী বলতেছে আমি তো পড়তে পারি না। জিবরাইল আবার চেপে ধরে বলতেছে পড়ো। নবী বলে আমি পড়তে পারি না। আবার চাপ দিয়ে বলতেছে ভালো করে পড়ো। এইবার নবী কোরআনের তেলাওয়াত শুরু করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ। নবী কোরআন নাজিল হয়ে গেল, তো নবী ভয় পেয়ে গেছে। জীবনে কোনোদিন ফেরেশতা দেখেনি, প্রথম ফেরেশতা দেখলো। সে ফেরেশতা আবার ধরে আবার বুকের মধ্যে চাপা দিছে। তাই সে বাড়িতে এসে কইছে, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমার চাদর দিয়ে ঢেকে দাও, কম্বল দিয়ে ঢেকে দাও, জ্বর এসে গেছে। নবী বলতেছে খাশিতু আলা নাফসি, কয় আমার তো জীবনের ভয় হচ্ছে, আমি এবার মরেই যাই কিনা, ধ্বংসই হই কিনা। খাদিজা বলতেছে কি জানেন, কাল্লা, ও গো আমার স্বামী, কখনো আপনি ধ্বংস হবেন না, ঘাবড়ান কেন? আনতা তাকসিবুল মাদুম, আপনি নিঃস্ব মানুষের সেবা করেন, আপনি অসহায়ের সহায়, বিধবাদের আশ্রয়, গরিবের ঠিকানা, ফকিরের আশ্রয়, আপনি মেহমানদারি করেন, আপনাকে আল্লাহ কখনো ধ্বংস করবে না। খাদিজা কিন্তু এই কথা বলে নাই। আপনাকে কে পাহাড়ে যাইতে বলছে? আপনি বাড়িতে ধ্যান করা বাদ দিয়ে পাহাড়ে গেছেন কেন? ভালোই হয়েছে। আমাদের বউরা হলে কইতে হ্যাঁ ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে, ওই যায় খালি পাহাড়ে বসে থাকো, রাতকে রাত আমার সাথে শোয়ার নাম বাদ দিয়ে ওই পাহাড়ে যে থাকো, ভালোই আছে। এই জন্য আমার মা বোনেরা, স্বামী যদি এসে বলে আমার একটু লস হয়েছে, স্বামীর যদি মেজাজটা খারাপ থাকে, আপনি এর উপরে আরো মেজাজ খারাপ করায়েন না। আপনি খাদিজার পাট নেন। খাদিজা যেরকম নবীকে সান্ত্বনা দিছে, যে সমস্ত মহিলারা তার স্বামীকে সান্ত্বনা দিবে, ওই সমস্ত মহিলারা কিয়ামতের ময়দানে খাদিজাতুল কুবরার সঙ্গে জান্নাতে যাবে।
আমার মা বোনেরা রে, নবীজিকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ঘাবড়াতে দেন নাই, সান্ত্বনা দিছে, বলছে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি তো ভালো মানুষ, আপনি কেন ক্ষতির মধ্যে পড়বেন? আমাদের বউরাও যদি স্বামীদেরকে বলে আপনি তো ভালো মানুষ, মধ্যে মধ্যে রাগ হন কেন, আপনারা আমি ভালোবাসি, আপনি তো কত ভালো মানুষ, আপনি তো মানুষের মেহমানদারি করেন, গরিব মানুষের সাহায্য করেন, আপনার কোনো ক্ষতি হবে না, এরকম সান্ত্বনামূলক কথা যদি বলে স্বামীর অন্তরের ভিতরে ওই স্ত্রীর জায়গা হবে। আর যে স্ত্রী কথায় কথায় ঝ্যান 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 করে, খালি বারুদের মতো জ্বলে আর কাঁচামরিচের মতো জ্বলে, ওই স্ত্রী কখনো স্বামীর অন্তরে ঢুকতে পারবে না। এই জন্য নবী বলছে, দেখো স্বামীরা বাইরে কত পরিশ্রম করে, টাকা পয়সা ইনকামের জন্য যায়, জমিতে ধান কাটার জন্য যায়, কত খাটনি করে, তার কত মানুষের সঙ্গে মিশতে হয়, মেজাজ কখনো খারাপ হয়ে যায়, কখনো মন ভালো থাকে না, বাড়িতে আসছে বেচারা, তারপরেও তুমি যদি খারাপ ব্যবহার করো বেচারাটা যাবে কোথায়? বাইরে পরিশ্রম করে, জমিতে কাজ করে, ব্যবসা করে, চাকরি করে, সারাদিন খাটাখাটনি করে, রাতের বেলা বাড়িতে আসছে, সেখানেও যদি একটু শান্তি না পায়। এই জন্য নবী বলছেন, মান খাদামাত যাওজাহা, যে মহিলা তার স্বামীকে আশ্রয় দিয়ে, ঠিকানা দিয়ে একটু আরাম দিল, ভালোবাসা দিল, কিয়ামতের দিন জান্নাতের সব দরজাই তার জন্য খুলে দেওয়া হবে। বউদের যেমন স্বামীদের খেদমত করা দরকার, স্বামীদেরও বউদের মহব্বত করা দরকার, ঠিক কি? তাহলে একটা মহব্বতের হাদিস শুনেন, শুনবেন না? নবী একদিন হযরত আয়েশা সিদ্দিকাকে বলতেছে, আয়েশা আমার জন্য একটু রুটি বানাও, রুটি খাবো। তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আটার মধ্যে পানি দিয়ে মাখাইতেছে, মানে রুটি বানাবে। তাই আটা মাখতে মাখতে ঘুমায় বসে। কারণ আয়েশা সিদ্দিকার মানুষ ছিলেন পাতলা, গায়ে গোস্ত কম, ওজন কম, পাতলা মানুষ, কিন্তু দুর্বল ছিল, কিন্তু আটা মাখতে মাখতে ঘুমায়। আর ছাগল এসে আটা খায় চলে গেছে। কে আটা খায় গেছে? কে? বুখারী শরীফে আছে, তাকুলু হুদ্দাজা, ছাগল এসে আটা খায় চলে গেছে। এখন তো আয়েশা সিদ্দিকা করছে বিপদে, আর আটাও নাই, কি করে? এর মধ্যে নবী ঘরে ঢুকছে। নবীজি ঘরে ঢুকে বলতেছে, আয়েশা রে, রুটি হয়েছে নাকি, তাড়াতাড়ি আনো। আল্লাহু আকবার। এইবার আয়েশা সিদ্দিকা লজ্জায় পড়ে গেছে, সর্বনাশ, স্বামী আমার কাছ থেকে রুটি খাইতে চাইলো। একদিকে স্বামী আর একদিকে রাসূল। আল্লাহু আকবার। এত বড় ভাগ্য কার হতে পারে? নবী যখন বলতেছে, আয়েশা আমি রুটি খাবো, রুটি কোথায়? আয়েশা সিদ্দিকা লজ্জায় পড়ে গেছেন। তিনি ফর্সা মানুষ ছিলেন, লাল গাল দুটা লাল হয়ে গেছে। ফর্সা মানুষ লজ্জা পাইলে গাল লাল হয়ে যায়। নবী বুঝতে পারছে আয়েশার কোনো অসুবিধা হয়েছে, এই জন্য আয়েশাকে নবীজি বলতেছে, ইয়া হুমায়রা লা তাখাফি, ও লাল গোলাপি ভয় করিও না।
আমার নবী আয়েশাকে বলতেছে, ও লাল গোলাপি। এখান থেকে মাসালা বাইর হয়েছে, মধ্যে মধ্যে বউদেরকে ও সুন্দরী, তোমার খুব ভালো লাগতেছে, ও লাল গোলাপি, এরকম ডাক দেওয়াটা সওয়াবের কাজ, সুন্নতের কাজ। আল্লাহু আকবার। আপনাদের জীবনে কোনোদিন বউরে করেননি ও লাল গোলাপি কেমন আছে? হাসিয়েন না, এটা বাস্তব। আপনার সুন্নত মতো চলেন না দেখে আপনার বউয়ের সাথে গন্ডগোল লাগছে। আমাদের বউদের সাথে কোনো গন্ডগোল নাই, আলহামদুলিল্লাহ। আজকে থেকে নিয়ত করেন বউদের প্রশংসা করবেন, বউরা আপনার খেদমত করবে, আপনি বউদের প্রশংসা করবেন। বউদেরকে তর্কাতর্কির মধ্যে হারায় দেওয়ার চিন্তা করবেন না, তর্কাতর্কির মধ্যে জিতায় দিবেন, তাহলে বউ খুশি। আল্লাহু আকবার। তাহলে আরেকটা হাদিস শুনেন, শোনাবো। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমা চাঁদের রাতে মরুভূমির মধ্যে বেড়াচ্ছে, দুইজন হাঁটতে পারছে, স্বামী স্ত্রী দুইজন বেড়াচ্ছে। আয়েশা সিদ্দিকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি সুন্দর চাঁদের আলো, দেন তো আমরা দুইজন দৌড় দিই তো, দেখি তো কে দৌড়ে ফার্স্ট হয়। আচ্ছা, নবীর কি দৌড়ানোর টাইম আছে? গোটা দুনিয়ার নবী, তাই আবার বউয়ের সাথে দৌড়ায়। নবী কয়, চাচা অসুবিধা, লাও দৌড় দিই। তা আয়েশা সিদ্দিকা আর নবী দুজন দৌড় দিছে, দৌড় দিয়ে আয়েশা ফার্স্ট হয়ে গেছে। এখন আয়েশা বলতেছে, পারলেন না, পারলেন না, পারলেন না। সুবহানাল্লাহ, খুশি। আয়েশা ছোট মানুষ ছিল। নবী বলতেছে, আয়েশা নাও আরেকবার দৌড়াই। আয়েশা বলতেছে, নেন আরেকবার হয়ে যাক। আবার দ্বিতীয়বার যখন দুইজনে দৌড় দিছে, এইবার নবী ফার্স্ট হয়ে গেছে। আল্লাহু আকবার। কিতাবের ভিতরে লিখছে, নবী তো প্রথমবার ফার্স্ট হতে পারতেন, কারণ নবীর শরীরের মধ্যে এক চার হাজার যুবকের শক্তি যা আছে, আমার নবীর এক শরীরের ভিতরে সেই চার হাজার যুবকের শক্তি আছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, নবীর শরীরের মধ্যে চল্লিশ জন জান্নাতের যুবকের শক্তি। কয়জন? চল্লিশ জন জান্নাতের যুবক। আর জান্নাতের একজন যুবক দুনিয়ার একশো যুবকের পরিমাণ শক্তি। তাহলে চল্লিশ গুণন একশো কত হলো? চল্লিশ গুণন একশো কত হলো? চার হাজার। চল্লিশ গুণন একশো কত? একশো দুই শূন্য আর চল্লিশের এক শূন্য, কয় শূন্য? তিন শূন্য, চার হাজার। এর মানে কি জানেন? আমার নবীর শরীরের ভিতরে চার হাজার যুবকের শক্তি। যার গায়ের মধ্যে চার হাজার যুবকের গায়ের শক্তি থাকে, তার সাথে কোনোদিন কেউ দৌড়ে পারবে? তাও নবী ইচ্ছা করে হেরে গেছে, ইচ্ছে করে হেরে গেছে, যাতে আয়েশা খুশি হয়ে যায়। এখান থেকে মাসলা বাইর হয়েছে, মধ্যে মধ্যে বউদেরকে খুশি করার জন্য হেরে যাওয়া সুন্নত। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, বউ বলতেছে, জানো আমার এক মামা আছে, সে ডিসি, আমার দাদারা ছিল জমিদার, আমার নানারা ছিল বিশাল জমিদার। এখন আপনাকে দেয় তোর বেন্যা তোর কি আছে? আমার গোষ্ঠীর মধ্যে ছিল নবাব, আমার গোষ্ঠীর মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার। মানে বউয়ের গোষ্ঠী ভালো, এটা আপনার পছন্দ হচ্ছে না।
বারবার বউকে ঠেসাচ্ছেন, বউও চিন্তা করছে আমি উপর দিকে উঠি। যদি সংসার সুখের করবে স্যার, বউকে উপরে উঠতে দেন, যেরকম সুবহানাল্লাহ। দৌড়ে ফার্স্ট হয়েছে কে? দৌড়ে ফার্স্ট হয়েছে কে? বউ। বন্ধু আমার, ভাইরা আমার, কয়েকটা কথা বললাম মায় বোনদের জন্য। মহিলাদের যেমন স্বামীর খেদমত করা দরকার, যে মহিলা তার স্বামীকে সান্ত্বনা দেয় স্বামীর জন্য আনন্দের কারণ হয়, ওই মহিলা খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকার সঙ্গে জান্নাতে থাকবে। স্বামীদেরও দরকার বউদের খেদমত করা। এই জন্য নবী বলছে, ও হুমায়রা, হুমায়রা মানে লাল গোলাপি, হামরা উন মানে লাল, হুমায়রা বলা হয় লাল রঙের গোলাপ ফুলকে আরবিতে কয় হুমায়রা। বোঝা গেল মধ্যে মধ্যে বউদেরকে সুন্দরী করে ডাক দেওয়া সুন্নত, মধ্যে মধ্যে বউদেরকে ফার্স্ট বানায় দেওয়া সুন্নত। হযরত জাবেরের কথা মনে আছে না?